গেটে এন্ট্রি হওয়ার সময় আজানের শব্দ পেলাম। গাইস, দেখতে পাচ্ছ, চলে আসলাম ভিতরে। সত্যি খুবই ভালো লাগছে। হাতে সময় খুব কম, বেশিক্ষণ থাকতে পাবো না, মনে হয় 30 মিনিট থাকতে পাবো, আর বের হতে হবে। এই যে আমাদের চলে এসছে, আরে আমাদের চলে এসছে, দেখতে পাচ্ছ, আমাদের বিগ ব্রাদার চলে এসছে।
এই ভুটি বাড়াই আছে,
দেখতে পাচ্ছ?
ভুটি বাড়াই আছে। শুট হচ্ছে নাকি?
সেই গেটটা দেখতে কিন্তু আমাকে খুবই ভালো লাগছে।
এখন কটা বাজে গো? 5টার দিকে তো লাগাই, 5টার সময় তো লাগাই।
দেখতেই পেলাম সব ভাইগুলোকে বের করছে আর আমরা ভিতরে ঢুকছি। সবাইকে আমন্ত্রণ রইল, অবশ্য তোমরাও ঘুরতে আসো। ঢুকার সঙ্গে কিন্তু আমাদের টিম ভিডিও শ্যুট করতে শুরু করে দিয়েছে আর খুবই সুন্দর লাগছে সত্যি। Roll camera action. প্রত্যেক ভাই বোনদেরকে বলছি, তোমরা যদি মালদা আসো তো অবশ্যই আমাদের পান্ডুয়ায় আসো। এখানে সেই ঘোরার ঐতিহাসিক জায়গা অনেকগুলো আছে এখানে। আমরা অনেক মাস্তি করলাম। তবে এখানে কাকে কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানাও। আর এই ব্লগটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবা। Thank you.